নমস্কার বন্ধুরা, আশাস কুকবুকে সবাইকে স্বাগত জানাই।
আজকে আমি আপনাদের Methi saag দিয়ে দারুণ স্বাদের একটা রেসিপি বানিয়ে দেখাবো। এটা ভীষণই মুচমুচে হয় খেতে, আর এটা বিকেলে স্ন্যাক্স হিসেবেও খেতে পারেন, আবার এমনি ভাতের সাথেও কিন্তু খাওয়া যেতে পারে। এটা এইভাবে বানালে কিন্তু Methi saag একটুও তেতো লাগবে না, দারুণ লাগে খেতে, ভীষণ মুচমুচে হয়। বিকেলে এটা মুড়ির সাথেও খেতে পারেন, আবার ভাতের সাথে, ডাল ভাতের সাথে এইরকম মেথি শাকের বড়া থাকলেও কিন্তু খাওয়া যেতে পারে। Methi saag অনেকে রান্না করে খেয়েছেন, একবার এইভাবে মেথি শাকের বড়া বানিয়ে খেয়ে দেখবেন ভীষণই টেস্টি লাগে। আর একবার খেলে তো দেখবেন মানে এইভাবেই বড়া বানিয়ে খেতে ইচ্ছে করবে। আর এটা যে Methi saag দিয়ে একটু তেতে তেতো লাগে সেটা একটুও বুঝতে পারা যাবে না, এতটাই সুন্দর হয় খেতে। আর এটা খুব সহজভাবেই বানিয়ে আপনাদের দেখাচ্ছি, আপনারা পুরো ভিডিওটা দেখুন, আশা করি খুবই ভালো লাগবে। তাহলে চলুন কি করে এটা বানিয়েছি চলুন দেখাই। এখানে আমি সবার প্রথমে কিছুটা মেথি শাকের এরকম ডাটা, শক্ত ডাটাগুলো ফেলে এরকম পাতার সাথে একটু ডাটা লেগে আছে এইভাবে নিয়েছি, নিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর দেখো মেথি শাকটা কিন্তু অনেকটাই নিয়েছি। এইবার মেথি শাকটা আমি কুচি কুচি করে কেটে নিলাম। এই যে দেখো কতটা হয়েছে, মানে এইভাবে তুমি যতটা খুশি মেথি পাতা দিয়ে বা এই বড়াটা বানাতে পারো, একটুও কিন্তু তেতো লাগবে না। এবার এটা সরিয়ে রেখে দিলাম। দিয়ে এইবার একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। মিক্সিং জারে সবার প্রথমে আমি দিয়ে দিচ্ছি এক চামচ গোটা জিরে আর একটু আদা দিয়ে দিলাম, আর কয়েক কোয়া রসুন নিয়েছি, রসুনটা একটু বেশি নিয়েছি, রসুন দিয়ে দিলাম। আর তিনটে লঙ্কা নিয়েছি, লঙ্কাগুলো একটু ছোট ছোট টুকরো করে ভেঙে দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে আগে শুকনো এভাবে একটু আগে গুঁড়ো করে নেব, খুব একদম মিহি পেস্ট না, হালকা করে গুঁড়ো করে নিয়েছি। দেখো এই যে এই রকম গুঁড়ো হবে। আর এটা কিন্তু আমি জল ছাড়াই গুঁড়ো করেছি, কেন এখানে কোনো আমি জল ব্যবহার করব না, জল ছাড়াই সমস্ত কিছু আপনার তোমাদের আমি রেডি করে দেখাচ্ছি। এইবার আমি ছোলার ডাল এটা তিন ঘন্টার আগেই ভিজিয়ে রেখেছিলাম। দেখো আঙুল দিয়ে একটা ভেঙে দেখালাম, ভেঙে গেছে। এই রকম তিন থেকে চার ঘন্টা ছোলার ডালটা ভিজিয়ে রাখতে হবে। এখানে চাইলে তোমরা ছোলার ডালের বদলে মটরের ডালও নিতে পারো। এইবার ওই ডালটা থেকে আমি নিয়ে এখানে দু তিন চামচ মতো, না তিন চামচ হবে না, দু চামচ মতোই রেখে দিলাম, এটা পরে ইউজ করব। এইবার এটাকে মিক্সিং জারে দিয়ে মিক্সিং জারের মুখটা আটকে এটাকেও আমি পেস্ট করে নিলাম। দেখো জল ছাড়াই কিন্তু আমি পেস্ট করেছি। পেস্ট করা হয়ে গেছে। এবার একটা বাটির মধ্যে আমি এই ডালের পেস্টটা নিয়ে নিচ্ছি। খুব সহজ, ঘরে তো এরকম সবার ডাল থাকে, তাই এই ডাল দিয়ে মেথি শাকের এই বড়া একবার এভাবে বানিয়ে দেখো, দেখো কিন্তু খুবই সুস্বাদু লাগে। এইবার যে ছোলার ডাল যেটা গুঁড়ো করিনি, গোটাই রেখে দিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। এইভাবে গোটা গোটা দিলে না ভাজার পর এই মাঝে মাঝে এই গোটাগুলো মুখে পড়বে, খাওয়ার সময় খুবই ভালো লাগে। এবার এবার মেথি শাকটা দিয়ে দিলাম। মেথি শাকটা দেওয়ার পর এবার ওর মধ্যে আমি দিয়ে দিচ্ছি লবণ।
স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। লবণ দেওয়ার পর এবার ওর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, আর কিছুটা পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, আর কিছুটা দিয়ে দিলাম ধনে পাতা কুচি। এইবার আমি দু চামচ সাদা তিল দিয়ে দিচ্ছি। তিলটা দিলে টেস্টটা খুব সুন্দর হয়। এখানে তিলের বদলে তোমরা পোস্তও দিতে পারো। দিয়ে এবার সবগুলো ভালো করে মাখিয়ে নিচ্ছি। একটু চেপে চেপে হাত দিয়ে এইভাবে ডালের সাথে ভালো করে মেথির শাকটা মাখিয়ে নিতে হবে। এটা কিন্তু খুবই সুন্দর হয় খেতে বন্ধুরা, তোমরা একবার অবশ্যই এইভাবে বানিয়ে দেখো, ভীষণই টেস্টি হয় আর একটুও কিন্তু তেতো লাগে না। এখানে যতটা খুশি মেথি পাতা দিতে পারো, আমি যতটা দিয়েছি এর থেকেও বেশি দিতে পারো, তেতো কিন্তু একটুও লাগবে না। দেখো মাখানো হয়ে গেছে। এবার হাতটা ধুয়ে একটু তেল লাগিয়ে নিলাম, দিয়ে এখান থেকে এইভাবে অল্প অল্প করে নিয়ে এইভাবে একটু হাতে গোল গোল করে তারপরে এই যে চ্যাপটা করে গোল করে একটা বড়া শেপ দিয়ে নিচ্ছি। দেখো সুন্দর মতো গোল করে বড়া শেপ দিয়ে নিলাম। এইভাবে আমি সবগুলোকে বানিয়ে নেব। তবে যেসব বন্ধুরা আমার এই ভিডিও দেখছো, যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভালো লেগে থাকলে একটা লাইক, বন্ধু আর ফ্যামিলির সাথে বেশি বেশি করে শেয়ার করে দেবে। দেখো একটা একটা করে আমি কিন্তু বানিয়ে ফেলছি। ভীষণই সহজ, একেবারেই টেস্টি হয় খেতে। একবার কিন্তু তোমরা বানিয়ে দেখো, দেখো এরপর থেকে মেথি শাক তোমরা এইভাবে বানিয়ে খাবে। এই শীতকালে কিন্তু মেথি শাক পাওয়া যায়, শীতকালে মেথি শাক থাকতে থাকতে কিন্তু এইভাবে বানিয়ে ফেলো। আর দেখো আমার সবগুলো কিন্তু তৈরি করা হয়েছে। এবার ভেজে নেব। ভাজার জন্য গ্যাসের ওপর দেখো ফ্রাইং প্যানে সাদা তেল আগে থেকেই গরম হতে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে। গরম হয়ে যাওয়ার পর এবারে একটা একটা করে আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর হিটটা মিডিয়ামে রেখেই ভাজবো, লো হিটেও না আর হাই হিটেও না, মিডিয়াম হিটে রেখে কিন্তু ভেজে নিচ্ছি। এইভাবে কিন্তু কিছুক্ষণ ভেজে নেওয়ার পর তারপরে উল্টে দেবো। এইভাবে কিন্তু ভীষণই মুচমুচে হয়। একদম লো হিটে ভাজবে না, মিডিয়াম হিটেই ভাজবে। দেখো একদিক ভাজার পর আমি উল্টে দিচ্ছি, একদিক দেখো বেশ কিছুটা কালার কিন্তু চলে এসেছে। এইভাবে কিন্তু উল্টে পাল্টে বেশ লাল করে ভেজে নিতে হবে। ভীষণই সহজ আর খুব বেশি কিন্তু টাইম লাগে না ভাজতে। আর এরকম ভাজার পর গরম গরম মুড়ির সাথে খাও আর সস দিয়েই খাও, যা দিয়েই খাবে কিন্তু খুব ভালো লাগবে। দেখো উল্টে পাল্টে আমার কিন্তু দুই দিকেই লাল করে ভালো করে ভাজা হয়ে গেল। এইবার আমি তেল থেকে তুলে নেব। ও এর থেকে আর বেশি কিন্তু লাল করব না। দেখো তুলে নিলাম তেল থেকে, একটা একটা করে সবগুলোই আমি এভাবে তুলে নিচ্ছি। একেবারে ঝটপট হয়ে যায় আর ভীষণই টেস্টি লাগে। মেথি শাক এমনি রান্না করলে দেখবে একটু তেতে তেতো লাগে, আর এইভাবে বড়া বানিয়ে খাবে একটুও তেতো লাগবে না, ছোটোরাও কিন্তু খেয়ে নেবে। আর দেখো ভাজার পর কতটা সুন্দর লাগছে। এইভাবে আমি আবার একটা একটা করে তেলের মধ্যে যতগুলো ধরবে দিয়ে দিচ্ছি, দিয়ে আগের মতনই এইভাবে ভেজে নেব।
বন্ধুরা দেখতেই তো পেলে আমি কত সহজভাবে ঘরোয়া উপকরণ দিয়েই বানিয়ে ফেললাম, একেবারেই খুব সহজভাবেই বানিয়ে দেখালাম। তোমরা এইভাবে অবশ্যই একবার কিন্তু বানিয়ে দেখো। দেখো সবগুলোই আমি ভেজে নিয়েছি, একটা প্লেটে নিয়ে নিলাম ভাজার পর। আর দেখো ভাজার পর কতটা সুন্দর হয়েছে, ভীষণই মুচমুচে হয় খেতে আর ভীষণই টেস্টি হয়। এইভাবে বিকেলে সসের সাথেও খেতে পারো, আবার মুড়ির সাথেও খেতে পারো, আবার না হলে দুপুরবেলায় ভাতের সাথে ডাল ভাত আর এই বড়া থাকলেও কিন্তু খাওয়া যেতে পারে, ভীষণই টেস্টি হয়। তাহলে বন্ধুরা আজকের আমার এই রেসিপি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে। ভালো লেগে থাকলে একটা লাইক আর শেয়ার করে দেবে। তাহলে আজকের মতো আমি এখানেই শেষ করলাম, আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে আসবো। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।